আর বাংলার তো অবস্থা বুঝতেই পারছেন, ভয়াবহ দুর্দিন বাংলার। আজকে যারা অভিভাবক অভিভাবিকা এসছেন, বাংলা এবং বাংলার আমরা এবং বাঙালি বলে পরিচয় দিতে এখন লজ্জা হচ্ছে। যে বাংলার রবীন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, নজরুল, স্বামী বিবেকানন্দ, প্রণবানন্দ যে বাংলায় জন্মগ্রহণ করেছেন, তাদের মনীষা আকাশ বাতাস মুখরিত হয়েছিল। আজকে সেই বাংলা মাথা নত হয়ে গেছে। আজকে যারা একটু শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, একবার ভাবুন, শিক্ষা জগতের যারা দপ্তরটাই জেলখানায়, চিন্তা করা যায় এতগুলি শিক্ষিত যুবক যারা কত কষ্ট করে পড়াশোনা করেছেন, দিনের পর দিন, মাসের পর মাস, মাসের বছরের পর বছর কেটে গেল, কোনো দরদি মরমী তাদের সঙ্গে দেখা পর্যন্ত করছে না, করেন। আজকে যেভাবে প্রায় পঁচিশ হাজার যারা শিক্ষিত যুবক তাদের চাকরি চলে গেল, আজকে চিন্তা করতে পারবেন এই অবস্থায় আমরা শুধুমাত্র লেখাপড়ার সঙ্গে যুক্ত থাকলে ভুল হবে। এই পড়াশোনার কেরিয়ার তৈরি, ক্যারেক্টার বিল্ডিংটার খুব দরকার। না হলে আজকে মন্ত্রী বলছেন আমি ব্রাহ্মণের ছেলে, আমার কোয়ালিফিকেশন এই, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছিলাম, আমি চার চারটা দপ্তরের প্রধান। জজ সাহেবকে বলছে দয়া করে আমাকে জামিন দিন। কল্পনা করা যায়? তাহলে এই নরেন্দ্রপুর পড়াশোনার কি মানে? এই চার এত কোয়ালিফিকেশন নেওয়ার কি মানে, যুক্তিকতা?